বুঝাতে লাগলো। হাজার হাজার লোকের ভিড় লাগিয়ে এমন এক জায়গাতে বড় বড় লোকেরা একসাথে হয়ে বলতে লাগলো, এ সালেহ, তোমাকে আমরা নবী মেনে নেব, তোমাকে আমরা রাসূল মেনে নেব, তোমাকে আল্লাহর হাবিব মেনে নেব, তোমাকে আমরা পয়গম্বর মেনে নেব, তবে একটা আমাদের শর্ত আছে। বলে কি শর্ত? বলে তুমি যেমনি বলছো যে আমার স্রষ্টা আছে, আমার ঈশ্বর আছে, আমার গড আছে, আমার আল্লাহ আছে, আমার রহিম রহমান আছে, আমার একজন প্রভু আছে। এ সালেহ, যদি সত্যিকারী তোমার আল্লাহ আছে, সত্যিকারী তোমার গড আছে, সত্যিকারী তোমার ঈশ্বর আছে, সত্যিকারী যদি তোমার কোনো প্রভু আছে, সত্যিকারী যদি তোমার কোনো রহিম রহমান করিম ও সত্তার আছে, তাহলে আমাদের বিশ্বাস হয়ে যাবে যদি একটা কাজ করতে পারো। সালেহ নবী বললেন কি কাজ করতে হবে? বলে সালেহ, তোমার পেছন দিকে দেখো বিশাল বড় একটা পাহাড় দেখা যাচ্ছে। বলে হ্যাঁ। বলে ওই পাহাড়কে ফাটিয়ে যদি একটা উট বের করতে পারো, আমরা যদি দেখতে পাই সত্যিকারী পাহাড় ফেটে একটা উট বের হলো, আমরা তোমাকে নবী মেনে নিব।
বেশক, সুবহানাল্লাহ।
এই পাহাড় ফেটে একটা উট বের হবে, তারপরে নবী মানবে? ভাষা বুঝতে পারছেন? যারা দাঁড়িয়ে আছেন বসে যান। আমরা নবী মেনে নিব যদি এই পাহাড় ফাটিয়ে একটা উট বের করতে পারো। আল্লাহর হুকুম হয়ে গেল, হযরত সালেহ আলাইহিস সালাম কেঁদে কেঁদে দোয়া করে, মাবুদ গো, কি ব্যাপার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত, এখানকার লোকজনেরা আমাকে এমন এক প্রশ্ন করে তুলেছে, আল্লাহ আমি কি রকম করে পাহাড় ফাটিয়ে উট নিয়ে আসব? আল্লাহ তুমি আমার ক্ষমতা দিয়ে দাও, পাওয়ার দিয়ে দাও। আমার আল্লাহ বলে, জিবরিল রে, যাও যাও আমার বন্ধুকে গিয়ে বলে দাও আমার বন্ধু যেন না ঘাবড়ে যায়। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মাউতের মালিক আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ যার সম্মান বাড়িয়ে দেব কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি পাপ বাড়াতে পারবে না। এ বেরাদার, আল্লাহর নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, পরওয়ারদিগার আলম
আহা, সুবহানাল্লাহ।
একটু করো গোরা পরওয়ারদিগার আলম একটু করো গোড়া, আমি সালেহ নবী দোয়া কবুল করি আল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
পরওয়ারদিগার আলম, পরওয়ারদিগার আলম একটু করো গোড়া, আমি সালেহ নবী দোয়া কবুল করিয়া লন পরওয়ারদিগার আলম।
দিদার আলম, সুবহানাল্লাহ। দিদার, বেশক।
আল্লাহ
সুবহানাল্লাহ।
মাওলা একটু করো গরহ, পাহাড় থেকে নিকাও দম পরওয়ারদিগার আলম, একটু করো গরহ, আমি সালেহ তোমার দোয়া কবুল করি আল্লাহ পরওয়ারদিগার আলম।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলে, জিবরিল রে, আমার সালেহ নবী এক পরিশ্রমে পড়ে বলে আমি পড়ে গেছে, সালেহ নবী আমার কাছে দোয়া করে, আমি সালেহর দোয়া রদ করতে পারি না, দোয়া কবুল করলাম। জিবরিল যাও যাও যাও, তুমি গিয়ে সালেহকে বলো, সমস্ত লোকজনেদের দাঁড়িয়ে থাকবে, সবাই ওই পাহাড়ের দিকে দেখবে, আর সালেহ নবী ওই পাহাড়কে কেন্দ্র করবে, বলবে, পাহাড়ের দিকে আঙ্গুল দেখাবে আর বলবে, পাহাড়ি রে, তোমার বুক ফেটে এমন একজন আল্লাহর একটা উট জানদার বের করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বললেন, জিবরাইল যাও যাও যাও, সালেহ নবীকে গিয়ে বলো। সালেহ যখন গিয়ে ইশারা করবে, পাহাড়ের দিকে দেখবে, আঙ্গুল বাড়াবে, আমি আল্লাহ ওই পাহাড় ফাটিয়ে উট বের করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর জিবরাইল এসে খবর দিয়ে দিল, লাব্বাইক, শুনেন শুনেন কি খবর, সালাম নেন আল্লাহর, কি খবর, আমার সালাম নেন, কি হয়েছে বলো। বলে সালেহ আলাইহিস সালাম এক কাজ করেন, আপনি চলে যান ওই পাহাড়ের কিনারায়, লোকগুলাকে বলবেন সবাই দেখতে থাকবে, আর তুমি পাহাড়কে কেন্দ্র করে বলবা, তুমি যখন আঙ্গুল দেখাবে সালেহ গো,
সুবহানাল্লাহ।
তুমি যখন পাহাড়কে কেন্দ্র করে বলবে, আল্লাহর হুকুম হয়ে যাবে, পাহাড় ফেটে আল্লাহ পাক উটকে বের করে দেবে।
সুবহানাল্লাহ।
সালেহ, তুমি সমস্ত লোকগুলাকে ডেকে নিয়ে বলবা সবাই পাহাড়ের দিকে দেখো, তুমি যখন আঙ্গুলের ইশারা মারবা পাহাড় ফেটে কিন্তু উট বের হবে। আর যদি বলো সবাই চোখটা বন্ধ করে রাখো, তাহলে কেউ বিশ্বাস করবে না, কারণ বলবে আপ খুশি আপ খুশি উট নিয়ে চলে এসেছে। এই জন্য বলবি চোখ যাতে ফেরে ফেরে সবাই দেখে। বলে ঠিক আছে। আল্লাহ সালেহ আলাইহিস সালাম বললেন, শোনো গো, সবাই চোখ খুলে দেখো, পাহাড়ের ভেতর থেকে আল্লাহ পাক নিজের উটকে বের করবে, বের করবে, টেনশন নিও না। হাজার হাজার লোকের ভিড় লেগেছে, ছোট বড় মেয়ে আওরাত মারাদ ইত্যাদি মিলিয়ে বহু সংখ্যক লোক, কাফের বেদিন দুশমনেরা সবাই পাহাড়ের দিকে তাকিয়ে থাকলো। আল্লাহর নবী সালেহ আলাইহিস সালাম চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। আল্লাহ পাক যদি আমি পাহাড়কে কেন্দ্র করে বলি, ওই পাহাড়ের ভেতর থেকে যদি উট বের হয়ে না আসে, হাজার হাজার লোক আমাকে নবী বলে মানবে না, তোমার ইবাদত করবে না, তোমাকে আল্লাহ বলে মানবে না গো আল্লাহ, আমি বেইজ্জতিতে পড়ে যাব মাবুদ গো, যাতে পাহাড় ফেটে উট বেরিয়ে আসে। আমার আল্লাহ বলে, সালেহ তুমি টেনশন নিও না, তুমি শুধুমাত্র ইশারা করো, আমি আল্লাহ করব।
সুবহানাল্লাহ।
তুমি খালি ইশারা করবে, আমি আল্লাহ সব করে দেব। আচ্ছা, আল্লাহর হুকুম হলে হবে কি না? হবে। একটা মাস্টার ছিল, বুঝলেন, একটা মাস্টার একটা ছাত্রকে বলছে, দেখেন ছাত্রকে বলছে, এই এখানে এসো তো। আসলো, কি খবর স্যার? 100 টাকা দিয়েছে একজন, আল্লাহ কবুল করো। কি খবর স্যার? তো বলছে, এই যে হাতে আমার একটা বালতি, এই বালতিটাতে ওই যে সামনে পুকুরের পানি, গোটা পুকুরের পানিটা কি এই বালতিটাতে আটবে? গোটা পুকুরের পানিটা কি এই বালতিটাতে ধরবে? তো ছাত্র বলছে, এটা কোনোদিন হয় নাকি? কোথায় একটা দিঘি আর পুকুর, আর কোথায় একটা বালতি, ফের পানিটা আটে? আটবে কি? আটবে না। একটা মাদ্রাসার ছাত্রকে ডাকলাম, এই শুনতো রে, কি খবর মাস্টার? তালেব ইলমের ব্যাপার তো, কি খবর? শুন, এইটা বালতি আর ওইটা দিঘি, ওই দিঘির পানি খানি এইটা বালতি আটতে। তো তালেব ইলমটা বলছে, এটা কোনো ব্যাপার হলো? তালেব ইলমের ব্যাপার তো বুঝতে পারছেন, হার মানবে না এরা। এটা কোনো ব্যাপার হলো? মাস্টারও চমকে উঠেছে, একটা ছাত্র এইচএস পরীক্ষা দিবে, মাধ্যমিক পাস, ওর টেনশন ঢুকে গেছে যে কোথায় পুকুর, কোথায় দিঘি আর কোথায় বালতি, আর তালবিলিম সালা এইটুকু বলছে কি যে এটা কোনো ব্যাপার হলো? এই শুন, এইটা ব্যাপার হলো না তো কি? এটা কোনো ব্যাপার হলো? ব্যাপার হলো মানে মাত্র সামান্য একটা পুকুর আর এত বড় বালতি ই ঘুরিয়ে বলছে। তো মাস্টার বলছে, এই তোর মাথা টাথা ঠিক আছে তো? যে কেন? বালতিটা তো দেখতে পাচ্ছিস যে এইটুকু বালতি, আর ওই যে আব্দুল জব্বারের দিঘিটা, ওই দিঘিটার পানি খানি ভরতে এটা কোনো ব্যাপার হলো? মাস্টার হচ্ছে কোন তালেব ইলম রে, তুই কি পড়ছিস রে? আমি এবার কি পড়ি? যেটা পড়া মৌলভী সাহেব ওইটাই পড়ি, যেটা পড়া ওইটা পড়ি। তো তোকে এইগুলাই পড়া, উল্টা পুল্টা উত্তর দি, এটা কোনো ব্যাপার হলো? ওইটাই কথা বলছে। মাস্টার চমকে উঠেছে, টুপি পাঞ্জাবি লাগাই খালি ঘুরে বেড়ালে তোকে খালি তালেব ইলম মানা যাবে না, তুই কিছুই জানিস না। বলে মাস্টার সাহেব, আল্লাহর যদি হুকুম হয় তো এ পুকুর কেন, গোটা দুনিয়ার পানি বালতিতে হেঁটে যাবে।
বেশক সুবহানাল্লাহ।
মাস্টার চমকে উঠেছে, তুই জানিস না হিন্দুস্তানে খাজা মঈনুদ্দিন চিশতি একটা মস্কের মধ্যে আনা সাগরকে ভরে দিয়েছিল।
বেশক হক है।
মাস্টার বলছে ইয়ারই নাম তালেব ইলম, এই জন্য তো বাটা বলছে যে এটা কোনো ব্যাপার হলো।
জি জি।
মাথা খারাপ তো তালেব ইলমকে ছোটখাটো মনে ভাবিয়েন না, কখন যে আপনার পাংচার করবে কিছুই বুঝতে পারবেন না বেরাদার। তো তালেব ইলম হলো আল্লাহর খাস খাস বান্দার মধ্যে খাস বান্দা।
বেশক।
যেহেতু এরা হলো মেহমানে রাসূল, বিশ্ব নবীর মেহমান। বেরাদার, আল্লাহর যদি হুকুম হয় তো এই আব্দুল জব্বারের দিঘিটা কেন, গোটে দুনিয়ার পানি যদি ভরিস বালতিটা খালিয়া থাকে। মাস্টার চমকে উঠেছে, এই জন্য তুই তালেব ইলম রে। বেরাদার, তালেব ইলমটার ভরসা আছে আল্লাহর উপরে, কিন্তু ইংরেজি মাস্টারের আউট নলেজ নাই। আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন।
আমিন।
বেরাদার, আচ্ছা আল্লাহর হুকুম হলে হবে না কি না হবে? হ্যাঁ হবেই, 100%। আমার আল্লাহ বলে টেনশন নিও না, নিও না, আমি আল্লাহ পাক সমস্ত করব, তুমি শুধুমাত্র পাহাড়ের দিকে দেখা আঙ্গুলের ইশারা করবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাজার হাজার ছেলে মেয়ে ছোট বড় সবাই তাকিয়ে আছে, দেখি পাহাড় ফেটে কেমনি উঠ বের হবে। আল্লাহু আকবার, কাউরি ধারণা নাই। সালেহ নবীর চোখ দিয়ে পানি পড়ে। আমার আল্লাহ বলে, সালেহ রে, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, চোখের পানি ফেলো না, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা কিছুই জানো না।
বেশক।
আল্লাহর হুকুম হয়ে গেল, হাজার হাজার লোক তাকিয়ে আছে, পাহাড় ফেটে উট বের হবে। এই হযরতে সালেহ নবী দোয়া করে, আমার আল্লাহ বলে, জিবরিল রে, যাও যাও পাহাড় ফাটিয়ে উট বের করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাজার হাজার লোক তাকিয়ে দেখে কিছুক্ষণের মধ্যে পাহাড়ের ফাটল ধরলো, পাহাড় দুই ফাঁক হয়ে যায়। পাহাড়ের ভেতর থেকে তাজা তন্দরুস্ত হুষ্ট পুষ্ট একটা উটনি বেরিয়ে আসলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ হবে না?
আল্লাহ।
আল্লাহু আকবার। খুশির সংবাদ, পাহাড় ফেটে উট বেরিয়ে আসলো। মানুষজন দাঁড়িয়ে দেখছে, এ পাহাড়ের ভেতরে তো উট জীবনে ঢুকেনি রে। পাহাড়টা বাপ দাদা 14 খানদান অব্দি অমনিকার অমনি আছে, কিন্তু এই পাহাড় ফেটে একটা উট আসলো, ব্যাপার কি বোঝা গেল না। কেউ ফের চোখের পলক নিচ্ছে যে এটা সত্যি না মিথ্যা। হয় না অনেক সময় যে সামনে লোকটা দাঁড়িয়ে আছে, তারপরে বলছে সত্যি না মিথ্যা রে, দেখছে শালা উট তো দাঁড়িয়েই আছে। এই সালেহ, উটটা নড়ছে না কেন? বলে উটটা হাঁটা চলা করবে তো, দেখেন এটা গাভী উট, হাঁটা চলা করুক। লোকজনেরা বলতে লাগলো, সালেহ এই উটটা যেন আগে দিকে যায়, আগে দিকে গেল। আবার বলছে থাম, উটটা যেন পিছা ঘুরে, পিছা ঘুরলো। এ সমস্ত দেখার পর কিছু কিছু লোক হযরতে সালেহ নবীর দিকে হলো, আর কিছু কিছু লোক বলতে লাগলো, সালেহ আমরা আমাদের জীবনে শাম, সিরিয়া, পারস্য, ইতালি, তুরিস্তান, আফগানিস্তান ইত্যাদি ইত্যাদি সমস্ত দেশ ঘুরলাম, কিন্তু সালেহ রে তোমার মতো এত বড় মস্ত জাদুঘর দেখলাম না। রে সালেহ, পাহাড় ফাটিয়ে যে উট বের করতে পারে, তার চাইতে মস্ত বড় জাদুঘর আর কে হতে পারে? সালেহ নবীর মন খারাপ হয়ে গেল। না গো না, আমি কোন জাদুঘর নাই, আমি একজন আল্লাহর নবী। তোমরা আমার কথা মানো, আল্লাহকে এক মানো। আমি শুধু ইশারা করলাম, আল্লাহ পাক উট বের করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বেশক।
হাজার হাজার লোকের ধারণা আলাদা হতে লাগলো। কিছু কিছু লোক মনের দিকে হয়ে গেল, কিছু কিছু লোক দুশমন হয়ে দাঁড়িয়ে গেল। সবার মুখে একটাই কথা, আওয়াজ দিতে লাগলো, রে সালেহ, আমরা জানলাম মানলাম সত্যি যে উট আসলো, কিন্তু উটটার একটা বাচ্চা হবে, আমরা নিজ চোখে উটটারে দেখব, বাচ্চা পায়দা হবে, তারপর ওর বাচ্চাটা বেরিয়ে আসবে, বাচ্চাটা গিয়ে মায়ের দুগ্ধ পান করবে, আমরা ওই উটের দুগ্ধ ধুয়ে পান করব।